আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে অস্ট্রেলিয়া রিফিউজ হওয়ার পরেও আবার পুনরায় অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা একটা বিষয় জানতে চান যে অস্ট্রেলিয়া পুনরায় অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু থাকে বা কতদিন পরে অ্যাপ্লাই করা উচিত। সো এই ধরনের অনেক প্রশ্নই আপনারা করে থাকেন। সো অস্ট্রেলিয়া রিফিউজাল আসার পরে পরবর্তীতে কিভাবে অ্যাপ্লাই করলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসতে পারে সে ব্যাপারে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে এই ব্যাপারে ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল জিনিসটা বলবো, আপনারা যারা Australia subclass six hundred visitor ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন বিগত সময়ে, বাট তারা হচ্ছে কোনো কারণে আপনাকে রিফিউজ করেছিল, সো এখন আপনি আবার অ্যাপ্লাই করতে পারবেন কিনা, এটা হচ্ছে আপনার মেইন কোয়েশ্চেন। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কজ ভিজিট ভিসার রিফিউজাল এটা একটা নর্মাল ব্যাপার। হ্যাঁ, এই জিনিসটা কষ্টের হলেও জিনিসটা হচ্ছে খুবই নর্মাল একটা ব্যাপার, কজ ভিজিট ভিসা যে কারোর রিফিউজ হতে পারে, যতই স্ট্রং তার প্রোফাইল হোক না কেন। সো একবার রিফিউজ হলে যে পরবর্তীতে আপনি অ্যাপ্রুভাল পাবেন না এরকম কিছু নাই। এরকম অনেক আমাদের অভিজ্ঞতা আছে যে চারবার পাঁচবার রিফিউজালের পর থেকে সে ভিসা অ্যাপ্রুভাল পাওয়া শুরু করেছে এবং পরবর্তীতে সে যতবার অ্যাপ্লাই করেছে সে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছে। সো ব্যাপারটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে যখন তাদের কাছে স্যাটিসফ্যাক্টরি লাগবে আপনার প্রোফাইলটা, তখনই তারা আপনাকে ভিসা দেবে। It's not আপনার কাছে স্যাটিসফ্যাক্টরি আপনার প্রোফাইল, আপনি ভিসা পাবেন এই নিশ্চয়তা তারা দিবে না। সো এখানে ব্যাপারটা হচ্ছে আপনাকে যে কারণে রিফিউজ করেছিল আপনাকে তো অবশ্যই কারণ মেনশন করেছে। হতে পারে সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, ডেফিনেটলি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বাট কিছু কমন কারণ আছে যে আপনি তাদের দেশে গেলে আর ফেরত আসবেন না, এই কারণটা প্রায়ই ওরা ম্যাক্সিমাম প্রোফাইলে মেনশন করে দেয়, এবং অথবা আপনার কান্ট্রি টাইজগুলো শো করে বা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি লাগে না। সো এই যে কারণটাই আপনাকে ওরা দেখিয়ে রিফিউজ করুক না কেন, অবশ্যই আপনাকে পরবর্তী সময় অ্যাপ্লাইয়ের সময় খেয়াল রাখতে হবে আপনাকে কি কারণে রিফিউজ করেছিল। সো আপনি ওই সময়টাতে যে কাজটা করবেন ডেফিনেটলি হচ্ছে ওই কারণগুলো দূর করার জন্য যত এক্সট্রা সাপোর্টিং ডকুমেন্টস দেওয়া যায় সেগুলো প্রোভাইড করবেন। সো অন্যান্য ডকুমেন্টস তো স্ট্রংলি রিপ্রেজেন্ট করতেই হবে, বাট ওই ডকুমেন্টসগুলোর উপরে আপনাকে একটু জোর দিতে হবে। ধরুন আপনাকে হচ্ছে আপনার ফ্যামিলি টাইজ নিয়ে বললো যে আপনার ফ্যামিলি দেশে যে ফ্যামিলি রেখে যাচ্ছেন এদের জন্য যে আপনি ব্যাক করবেন এই জিনিসটা তারা রিলায়েবল লাগছে না। সো এই জিনিসটা যখন করবে, আপনি আপনার ফ্যামিলি মেম্বার বলতে আপনার বাবা মা বেঁচে থাকলে তারা, আপনার স্পাউস, আপনার ভাই বোন, আপনার চিলড্রেন, সবার একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন এবং ওদের যে ফ্যামিলি ফর্মটা আছে এ ফিফটি ফোর, এই ফর্মটা একটু কেয়ারফুলি ফিল আপ করে দিবেন। এই ফর্মটা কেয়ারফুলি ফিল আপ না করলে যে জিনিসটা হয়, আপনার ফ্যামিলি টাইজের কারণে রিফিউজটা আসতে পারে। আর যদি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি না লাগে, আপনি একটু সময় নিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্টটা যেন অথেন্টিক থাকে, আপনার ওই স্টেটমেন্টের মধ্যে হচ্ছে একটা রেগুলার ট্রানজ্যাকশন শো করে এরকম একটা স্টেটমেন্ট দিবেন এবং অবশ্যই রিমেনিং ব্যালেন্সটা গতবার যা দিয়েছিলেন তার থেকে অবশ্যই একটু বেশি দিবেন। এবং অনেকে একটা কাজ করেন যে অনেক বেশি একটা ট্রানজ্যাকশন না থাকলেও অনেক বড় একটা অ্যামাউন্ট ট্রানজাকশন করে লাস্টে একটা স্টেটমেন্ট তুলেন যে বেশি অ্যামাউন্টের একটা মানি ডিপোজিট করে আপনি আপনার স্টেটমেন্টটা তুলে ফাইলটা সাবমিট করেন। এই জিনিসটা একদমই করবেন না। এই জিনিসটা যদি প্রিভিয়াসলি করে থাকেন, ভবিষ্যতে যখন আপনি অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার ট্রানজাকশনগুলো ছোট ছোট করে ডিপোজিট করার চেষ্টা করবেন। তাহলে যে জিনিসটা হবে, ওরা হচ্ছে ওই ইনকাম মানে টাকাটা হঠাৎ করে কোত্থেকে আসলো এই ধরনের কনফিউশনের মধ্যে থাকবে না। সো এর পাশাপাশি আপনার যদি এরকম কোনো রিজন দেখিয়ে থাকে যে আপনি তাদের দেশে গেলে ফেরত আসবেন কিনা এটা তারা সন্দেহ হচ্ছে, সো আপনি অবশ্যই আপনার পারপাস অফ ট্রাভেলটা ফিক্স রেখে এবং আপনার উদ্দেশ্যটা কি সেটা কাভার লেটারে মেনশন করবেন এবং একটা প্রপার ট্রাভেল প্ল্যান কিন্তু আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিবেন। সো মোট কথা যে জিনিসটা, আপনাকে যাকে যে কারণে রিফিউজাল গতবার করেছিল আপনাকে অবশ্যই ওই রিফিউজালের কারণগুলো দূর করে এবং ওই অ্যাকর্ডিংয়ে যত স্ট্রং ডকুমেন্টস প্রোভাইড করা যায় সেগুলো প্রোভাইড করে আপনার ভিসা যদি অ্যাপ্লাই পুনরায় করেন, নিশ্চিত আপনি আপনার ভিজিট ভিসাটা এবার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। সো কারণ এ ধরনের অনেক ঘটনা আমাদের সাথে অলরেডি ঘটেছে যে প্রিভিয়াসলি রিফিউজ ছিল, পরবর্তীতে অ্যাপ্রুভালটা চলে এসেছে। সো এটাই ছিল আজকে ধারণা দেওয়ার চেষ্টা করা আপনাদের। যারা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।